হ্যাঁ, এই যে ভাই, আচ্ছা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
বাজান, আমার এই যে আজকে 20 বছর পরে আমার একটা বাচ্চা হইছে, ওহন বাবুটার নাম রাখন লাগে। বাবুটার নাম রাখবেন, একটু বাবুটার নাম রাখবেন।
ও আচ্ছা, এই বাবুটার ধরছে, বাবুটার লও। মাগনা গনা ছাইড়া দিছি বাজান। এখন গনা গনাইলে কিছু লাজমা হাতি লাগে বাজান।
কিতা লাগবো?
বাজান, বেশি চাওয়া লাভ নাই। তাছাড়া এটা করোনার বছর, মাত্র 3.5টা গরু দিবেন।
3.5টা গরু মানে?
দুইটা আড়ের বরদ দিবেন, একটা দুধের গাই দিবেন, সাথে একটা বাছুর দিবেন।
বাছুর করে তো আবার।
মনে চাইলে দুধ খায়াম, মনে চাইলে মাড়া খায়াম।
দিলাম।
আচ্ছা, ঠিক আছে। এই মে গুঞ্জি না ফাঞ্জি পুঞ্জি মেলাও। আমি মন্ত্র পড়তাছি, তোমরা কেউ রাগ করিও না। মন্ত্র ছিটকে গিয়ে উপরে পড়বো, দুই সিটা নিয়ে মারা যাইবা, ক্ষতিগ্রস্ত হইব, তোমার বাপ মা আমার নামে দরবার করবো। বাচ্চাটা খুলে লও। ইসকাসম, ডিসকাসম, কালকাসম, সন্ডে মাস, সেল্লাদা বাসের কাল, 14 হাইরি ইঁদুরের বাল। আও লাগছে, বাও লাগছে, করুটের বাতাস লাগছে, খুবে যাও না, পুঁটি মাছ খাও না, আমি কিছু কইলে বাজ্যে কইও না। নম নম দোষ সূত্রা পাতাতে গোসো, আনা দুনা গাই কিরাইও। হালি দুলা ভাই একসাথে হুতে থেকে খেতের মধ্যে বরত করে মুতে দিও। নাম পাইছি হুজুর। রাশি তো বালা।
আচ্ছা।
তাই রাশি হিসাবে নামটা রাখছি মেষের পাড়া।